আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর দুই সেট ফার্নিচার, যে ফার্নিচারগুলো আমরা আধুনিক ডিজাইনের খুবই স্মার্ট ডিজাইনের মধ্যে তৈরি করা হয়েছে। বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের পাশাপাশি আমরা লেকার পলিশ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা লেকার পলিশের পাশাপাশি আমাদের কাঠের মধ্যে খোদাই করে আমরা পিতল বসানো হয়েছে দুইটি ফার্নিচার মধ্যে, একটা হচ্ছে ডাইনিং টেবিল আর একটা হচ্ছে সোফা সেট। দোনোটি কিন্তু আধুনিক ডিজাইনের খুবই স্মার্ট ফার্নিচার, যেগুলো আমাদের রেডি স্টকে অ্যাভেলেবেল রয়েছে। চাইলে আমাদের শোরুম ভিজিট করে এই ফার্নিচারগুলো অর্ডার করতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করলে আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজেরা হোম ডেলিভারি দিয়ে আসতেছি। তো ভিউয়ার্স, আজকে যে ডাইনিং টেবিল নিয়ে কথা বলবো, এটা একদম 2024-এর ভিতরে একদম নতুন ডিজাইনের মধ্যে তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সুন্দর এই ডাইনিং টেবিলটি অরিজিনাল চিটাগং সেগুন কাঠের চেনার মূল উপায় হচ্ছে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। আলহামদুলিল্লাহ আমাদের টেকনিশিয়ানরা যখন লেকার পলিশগুলো করে একদম বাজারের সর্বোচ্চ মানের লেকার পলিশ এবং সর্বোচ্চ ফিনিশিংটা দেওয়ার চেষ্টা করে। আপনারা এই টেবিলটা দেখতে পাচ্ছেন, টেবিলের সাইজ হচ্ছে 3.25 ফিট বাই 5.5 ফিটের মধ্যে তৈরি করা এবং এই টেবিলের উপরে চার কোনা চারটে স্টোন রয়েছে, তার উপরে একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, এই যে চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটির দাম হচ্ছে 65,000 টাকা। 65,000 টাকা হলে সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিলটি আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি সোফা সেট দেখাবো, যেটা আমরা 2 to 1 সিটের মধ্যে তৈরি করা, সাথে একটি সেন্টার টেবিল, তার উপরে একটি 10 মিলিমিটার গ্লাস বসবে। এই সুন্দর সোফা সেটের ভিতরে কিন্তু আমরা পিতলের ডিজাইন করে খুব দারুণভাবে আমরা তৈরি করা হয়েছে। সুন্দর ডিজাইনের এই সোফা সেটটির দামও কিন্তু আমাদের 50,000 টাকা। 50,000 টাকা হলে এই সোফা সেটটি আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন, যেটির মধ্যে আমরা সলিড কাঠের মধ্যে খোদাই করে পিতল বসানো হয়েছে, 2 to 1 সিটের মধ্যে তৈরি করা, সম্পূর্ণটাই সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা। এবং এই সোফা সেটের পায়াগুলো বলেন, থিকনেসগুলো সবগুলো 1.5 ইঞ্চি কাঠের মধ্যে করা, আর রাউন্ডগুলো হচ্ছে 1 ইঞ্চি কাঠের মধ্যে করা। যেখানে দেখতে সিম্পল হলেও আমরা অনেক মজবুতভাবে আমরা এই সোফা সেটটি তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, চমৎকার এই সোফা সেটটি যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।